দড়ি ধরে টান মারার সময় এসেছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আহত বেশ, আটক এগারো। এদিকে বিএনপি গণতন্ত্র সংবিধানে বিশ্বাস করে না বলেই নির্বাচন ঠেকাতে চায়। আরও জানিয়ে দেব লাহোরে পিটিআইয়ের সমাবেশে পুলিশের অভিযান, নিহত এক। এদিকে ঢাকা মহানগরী মৃত্যুকূপ। সর্বশেষ জানিয়ে দেব বিরোধী দলকে আতঙ্কের মধ্যে রাখতে পঞ্চগড়ে সহিংসতা বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দড়ি ধরে টান মারার সময় এসেছে বলছে মির্জা ফখরুল। সরকারকে ক্ষমতাচ্যুত করতে দড়ি ধরে টান মারার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পদত্যাগ না করলে সরকারের ফয়সালা রাজপথেই করা হবে। আজ বুধবার বিকেলে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমি খুব সুস্পষ্ট করে বলতে চাই, আপনাদের আমাদের সামনে কোনো বিকল্প নাই। এরা অর্থাৎ সরকার সহজে যায় না, এদের ধাক্কা মারতে হয়। আপনাদের অনেককে হিরক রাজার দেশে ছবিটা দেখছেন না? ছবিতে কি বলছে? দড়ি ধরে মারোটান, রাজা হবে খান খান। সুতরাং দড়ি ধরে টান মারার সময় এসেছে। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, ফয়সালা হবে রাজপথের, রাজপথেই আমরা আছি, রাজপথে এর মীমাংসা করব ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার করে বলতে চাই, কোনো কথা বলে লাভ হবে না, এখনো সময় আছে, দশ দফা মেনে পদত্যাগ করুন। বিএনপির মহাসচিব বলেন, এটাই শেষ সময়, এটা মেনে নেন, তা না হলে বারবার একই কথা বলছি, আবারও বলছি, পালাবার পথ খুঁজে পাবেন না। এই কথা বললে আপনাদের গায়ে লাগে, বলেন কোথায় পালাবো? পালিয়েছেন তো অতীতে, সব পালিয়েছেন, কেউ পাকিস্তানে পালিয়েছেন, কেউ ভারতে পালিয়েছেন উনিশশো একাত্তর সালে। এবার কিন্তু সেই পথও খুঁজে পাবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সতেরোতম কারাবন্দী দিবস উপলক্ষে বিএনপি এই আলোচনা সভার আয়োজন করে। এতে মির্জা ফখরুল ইসলাম সভাপতিত্ব করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, এই কারাবন্দী দিবস তখনই আমাদের সফল হবে যখন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদের পরাজিত করে জনগণের সরকার গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে পারবে। আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করতে পারবো, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারবো, তাহলেই হবে সফলতা।
লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ, আটক এগারো। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জে আওয়ামী লীগের দুই গ্রুপ ও পুলিশের সঙ্গে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চার পুলিশ ও এক সাংবাদিক সহ অন্তত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার সন্ধ্যায় চন্দ্রগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। চন্দ্রগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের কমিটি কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতারা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাজারে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় এগারো জনকে আটক করেছে জানায় পুলিশ, তবে তাদের নাম জানা যায়নি। আহতদের মধ্যে জেলা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক জাকির হোসেন, কনস্টেবল মোজাম্মেল আকবর হোসেন নামে এক ছাত্রলীগ নেতাকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আলাউদ্দিন নামে স্থানীয় এক সংবাদকর্মী আহত হয়েছেন। অন্য আহতদের নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, গত দুই বছর থেকে চন্দ্রগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের কমিটিতে একই পদে পাল্টাপাল্টি নেতা অন্তর্ভুক্ত করা হয়। এ নিয়ে বিতর্ক দেখা দিলে জেলা আওয়ামী লীগ প্রায় দশ মাস আগে সেই ইউনিয়ন আওয়ামী লীগের কমিটি বিলুপ্ত ঘোষণা করে। তবে বহিষ্কৃত নেতারা নিজেদের পদ ব্যবহার করে দলীয় কার্যক্রম চালিয়ে যেত। মঙ্গলবার চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি আবুল কাশেম চৌধুরী এবং সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব তাদের নিজস্ব ফেসবুক পেজে চন্দ্রগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলন প্রস্তুতি কমিটির একটি চিঠি প্রকাশ করে। এতে ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক বহিষ্কৃত সভাপতি ও ইউপি চেয়ারম্যান নুরুল আমিনকে সদস্য করা হয়। ফলে আগের কমিটির ভারপ্রাপ্ত সভাপতি দাবিদার গিয়াসউদ্দিন লিটন ও সাধারণ সম্পাদক দাবিদার কাজী সুলাইমান ওই রাতে তাদের অনুসারীরা বিক্ষোভ মিছিল করে। আটই মার্চ বিকেলে তাদের অনুসারীরা পুনরায় বিক্ষোভ করে। বিএনপি গণতন্ত্র সংবিধানে বিশ্বাস করে না বলেই নির্বাচন ঠেকাতে চায়। বিএনপি গণতন্ত্র সংবিধান বিশ্বাস করে না বলেই নির্বাচন ঠেকাতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক। বুধবার দুপুরে শরীয়তপুর সদর উপজেলার মৃত বীর মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত ও মুক্তিযোদ্ধাদের পরিবারের খোঁজ খবর নেওয়া শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ বি এম মোজাম্মেল হক বলেন, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে ক্যান্টনমেন্টে জন্ম হয়েছে বিএনপির। তারা জন্মলগ্ন থেকে কখনোই গণতন্ত্র সংবিধানে বিশ্বাস করেনি। গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই তারা অর্বাচীনের মতো মন্তব্য করে ও নির্বাচন ঠেকাতে চায়। বিএনপি দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে নির্বাচন ঠেকাতে চেষ্টা করেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, বিএনপির একমাত্র বিরোধী দল নয়, তারা নির্বাচনে না এলে এই দেশে তো আরও দল আছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। আগামী নির্বাচনেও তা প্রমাণ হবে। আওয়ামী লীগের এই সাংগঠনিক সম্পাদক বলেন, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন একটি রাজনৈতিক দল। তারা দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বোমা হামলা চালিয়ে জনগণকে হত্যা করে সরকারকে উৎখাত করার অপচেষ্টা চালিয়েছে। বেগম খালেদা জিয়া মানুষের ভাগ্য পরিবর্তনে কোনো কাজ করেনি। তারা শাসনামলে পাঁচবার দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছেন বলে আদালত তাকে দণ্ডিত করেছেন, কিন্তু খালেদা জিয়ার বয়স বিবেচনায় শেখ হাসিনা তাকে বাড়িতে থাকতে দিয়েছেন। বি এম মোজাম্মেল হক বলেন, বিএনপি শুধু ক্ষমতা চায়, লুটপাট করে খেতে চায়। বিএনপি ক্ষমতায় থাকতে বিদ্যুৎ খাতে পাঁচ বছরে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও বিদ্যুৎ চার হাজার মেগাওয়াট থেকে তিন হাজার দুইশো মেগাওয়াট নেমে এসেছিল। বিএনপি এভাবেই দুর্নীতি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ছাব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। লাহোরে পিটিআই সমাবেশে পুলিশের অভিযান, নিহত এক। এই মুহূর্তে পাকিস্তানের রাজনীতি চরম অস্থিতিশীল হয়ে উঠেছে। বিরোধী দলীয় প্রধান ইমরান খানের গ্রেপ্তার চেষ্টায় ফুঁসে উঠেছে পিটিআই কর্মীরা। প্রশাসনিক নিষেধাজ্ঞা উপেক্ষা করেই বুধবার লাহোরে সমাবেশ করে পিটিআই অংশ নেয় হাজার হাজার পিটিআই নেতাকর্মী। বিক্ষোভ সমাবেশ প্রধানত শান্তিপূর্ণ হলেও সাঁড়াশি অভিযান চালায় পুলিশ, ফলে অনিবার্যভাবে সংঘর্ষ বাধে। এরপর লাহোরের মল রোড ও ক্যানল ক্যানাল রোডে দিনভর দফায় দফায় চলে সংঘর্ষ। লাঠিচার্জ, জল কামান ও কাদানে গ্যাস ব্যবহার করে সমাবেশ পণ্ড করার চেষ্টা করে। জবাবে ইট পাথর ছোড়ে ইমরান খান সমর্থকরা। সংঘর্ষকালে আলী বিলাল নামের পিটিআইয়ের এক কর্মী নিহত হয়েছে। তিনি লাহোরের জাহাঙ্গীর টাউনের অধিবাসী। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে পুলিশের প্রচণ্ড লাঠিচার্জে আহত হন যুবক আলী বিলাল। এরপর এক পর্যায়ে তার মৃত্যু হয়। আরও অনেকেই আহত হয়েছেন। এছাড়া এদিন বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আলী বিলালের মৃত্যুর ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন ইমরান খান। এক টুইটার বার্তায় তিনি বলেছেন, আলী বিলাল পিটিআইয়ের নিরস্ত্র নিবেদিত প্রাণ ও আবেগপ্রবণ এক কর্মী। তাকে পাঞ্জাব পুলিশ হত্যা করেছে। নির্বাচনী সমাবেশে যোগ দিতে আসা নিরস্ত্র পিটিআই কর্মীদের উপর এই বর্বরতা লজ্জাজনক। পাকিস্তান খুনি অপরাধীদের কবলে পড়েছে। তোশখানার মামলায় আদালতে হাজিরা ব্যর্থ হওয়ায় গত আঠাশ ফেব্রুয়ারি ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। গত রোববার আদালতের সমন ছাড়াই ইসলামাবাদ পুলিশ ইমরান খানকে গ্রেপ্তারের তার লাহোরের বাড়িতে অভিযান চালায়, কিন্তু অভিযান চালিয়েও তাকে খুঁজে পায়নি পুলিশ। গ্রেপ্তার এড়িয়ে এদিন বিকেল পাঁচটার একটু আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইমরান খান। বলেন, গ্রেপ্তারি এড়াতে দেশ ছেড়ে পালাননি তিনি। তিনি আরো বলেন, কোনোদিন কারোর সামনে মাথা নত করেনি, ভবিষ্যতেও দেশ ছেড়ে পালানোর ইচ্ছে নেই তার। ঢাকা মহানগরী মৃত্যুকূপ। দুই হাজার ষোলো সালে সরকারি হিসাব অনুযায়ী রাজধানীতে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা বাহাত্তর হাজার। ছয় বছরে হাতে গোনা কিছু ভবন ঝুঁকিপূর্ণ উল্লেখ করে সাইনবোর্ড লাগানো ছাড়া ভূমিকম্পের মতো ভয়াবহ দুর্যোগের বিপর্যয় এড়াতে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, রিখটার স্কেলে সাত মাত্রার ভূমিকম্পন হলে দুই কোটিরও বেশি মানুষের এই নগরীতে দেখা দিতে পারে ভয়াবহ বিপর্যয়। এ তো গেল প্রাকৃতিক দুর্যোগের কথা, কিন্তু মানব সৃষ্ট বিপদের শেষ নেই। চারশো বছরের বেশি প্রাচীন এ শহরে ঘরে বাইরে সব জায়গায় বিপদের সংখ্যা। পুরো শহর যেন একটি মৃত্যুপুরী। অন্তত গত রোববার সায়েন্স ল্যাব ও মঙ্গলবার গুলিস্তানে ভবনে বিস্ফোরণের পর এমন দাবি করাই যায়। এসব দুর্ঘটনার চিত্রে দেখা গেছে, ভবনের বিস্ফোরণের পথচারী মানুষজন ক্ষতির শিকার হচ্ছেন, মারা যাচ্ছেন। এসি, গ্যাস সিলিন্ডার, সুয়ারেজ লাইনে জমে থাকা গ্যাস ডেকে আনছে বড় বড় বিপদ। তবে এখানেই শেষ নয়, এ শহরের পথে পথে পাল্লা দিয়ে বাড়ছে দুর্ঘটনা। ভবন নির্মাণ ও সুয়ারেজ লাইন পরিষ্কারের মতো কাজে নির্বিচারে মরছে শ্রমিক। ঝড় বৃষ্টি হলে গাছ পড়েও মারা যাচ্ছে মানুষ। বায়ু ও শব্দ দূষণে জটিল নানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হচ্ছে মানুষের। শহরের উন্নয়ন স্থাপনার গার্ডার ধসেও প্রাণ যাচ্ছে পথচারীদের। সব মিলিয়ে চব্বিশ ঘন্টার অন্তত বিশ ধরনের বিপদের মুখে শহরের নাগরিক জীবন। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, রাজধানীতে গ্যাস লাইন থেকে দুর্ঘটনার সংখ্যা সবচেয়ে বেশি। লাইনের লিকেজ থেকেও কোথাও গ্যাস জমাট বাঁধলে মশা মারার ব্যাট ব্যবহারের সময় অগ্নিকাণ্ড ঘটতে পারে। রাজধানীর ভবনগুলো কেন এতটা দুর্ঘটনা প্রবণ, এমন প্রশ্নে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ বলছে, নিয়ম না মেনে ভবন তৈরি, অনিরাপদ গ্যাস ও বিদ্যুৎ সংযোগ, ত্রুটিপূর্ণ সংযোগ মেরামত না করা সহ ভবনের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা না থাকাই চলমান দুর্ঘটনার মূল কারণ। বিরোধী দলকে আতঙ্কের মধ্যে রাখতে পঞ্চগড়ে সহিংসতা বলছে বিএনপি। পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের সালানা জলসাকে কেন্দ্র করে সহিংসতার ঘটনা উদ্দেশ্য প্রণোদিত এবং সুপরিকল্পিত। নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল এবং বিরোধী দলকে আতঙ্কের মধ্যে রাখতে এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। বুধবার বিকেলে পঞ্চগড় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, প্রশাসনের অনুমতি নিয়ে জলসার আয়োজন করার পরেও সেদিন প্রশাসনের উপস্থিতিতে আহমদিয়াদের ওপর হামলা, বাড়িঘরে আগুন এবং লুটপাটের ঘটনা ঘটেছে। অথচ দলীয়করণ প্রশাসনের কোনো জবাবদিহিতা নাই। পুলিশ বাহিনী তিন ঘন্টা দাঁড়িয়ে দৃশ্য অবলোকন করেছে। তিনি বলেন, এমন bangladesh আমরা দেখতে চাই না। আমরা চাই যেখানে সব মতের মানুষ নির্বিঘ্নে থাকবে। বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, পঞ্চগড়ে একবারও এমন ঘটনা ঘটেনি, কারণ তখন দেশে আইনি শাসন ছিল, গণতন্ত্র ছিল। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, সন্ত্রাসীরা সরকারি দলের ছত্রছায়ায় এ ধরনের তাণ্ডব চালিয়ে যাচ্ছে, যার প্রমাণ দুদিন আগে যখন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন ক্ষতিগ্রস্ত আহমদিয়াদের এলাকায় পরিদর্শন করেছিলেন, তখন ক্ষতিগ্রস্তরা মন্ত্রীকে বলেছিলেন, যারা সেদিন ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা আপনার সফরসঙ্গী হয়ে এসেছে, তারা হামলাকারীদের নামও বলছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি। উল্লেখ্য, আহমদিয়া সম্প্রদায়কে কেন্দ্র করে সুষ্ঠু ঘটনা তদন্তে কমিটি গঠন করেছে বিএনপি। দলের ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের কমিটি এখন পঞ্চগড়ে।